তুমি তো মাদ্রাসায় পড়োনি, তুমি কথা বলো কেন? বা বলে কি বলে না? আমাকেও শুনতে হয়, আপনার যারা দিনী ভাই আছেন ফিল্ডে তারাও শুনতে পান যে তুমি কোন মাদ্রাসায় পড়েছো, তুমি কোন মাদ্রাসায় পড়েছো, বাংলা পড়ে তুমি কি বুঝবে? বাছা না নেই এই অভিযোগ।
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতেই পড়াশোনা করিনি। আমি জেনারেল শিক্ষিত মানুষ, primary, high school, intermediate Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
এলেম নাই আর দাও। হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ভালো করে কোরআন পড়া তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না, আর বড় বড় লম্বা রেখে ফিকি মাসলাই আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন, আর সমাজও আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর এটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজে। হাউজুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা। এই জন্য আমি কালকে মতি রহমানকে বলেছি, এক অনুষ্ঠানে ছিলাম, যে আমি প্রচলিত জলসায় কোনোদিন বক্তব্য করবো না যদি ইন্ডিয়া আসি ইনশাআল্লাহ। এবং রব্বুল আলমের কাছে দোয়া করেছি জলসা করে পয়সা যেন আমাকে না নিতে হয়, তার মানে যে ফ্রিতে ডেকে নেবে না গিয়ে বক্তব্য করবো জলসাতে আপনাদের, তাও না, কিন্তু কথা বোঝা গেছে, ওইটাও ভাবিয়েন না।
আমি অলরেডি শুনেছি অনেক টাকা দিয়েছে, তো অনেক টাকা মানে কোটির কাছাকাছি এরকম ভাবতাম। তো যারা আত্মীয় স্বজন আরো ছিল তারা বলে এক কোটি টাকা, এক কোটি টাকা দিয়ে ডোনেশন দিয়ে মেডিকেলে ভর্তি করেছে। তাহলে যদি কিতাব পড়ে ডাক্তার হওয়া যেত তো মেডিকেল সায়েন্সের কিতাব তো আছে, অনলাইনে আছে, আর হার্ড কপিও আছে, আছে না নাই? আছে। তাহলে ডাক্তার হয়ে, তাহলে মেডিকেল কলেজ খোলারও প্রয়োজন নেই, আর মেডিকেল কলেজে আপনার ছেলে মেয়েদের ভর্তি করে ডাক্তার বানাবোরও প্রয়োজন নেই। কিতাব পড়ে পড়ে সেলফ স্টাডিতে ডাক্তার হয়ে যাবে। ওই ডাক্তারের কাছে কেউ চিকিৎসা করাবেন যে বলছে আমি কিতাব পড়ে এমবিবিএস হয়েছি, আমি কোনো মেডিকেল কলেজে পড়িনি। কিন্তু ইসলামের ক্ষেত্রে এত আমরা মানে অবুঝ, আর আমাদের জনগণ আরো বেশি অবুঝ, আর আমাদের জনগণদের জাহেল বক্তা যারা ব্রাদার্স তারা এত অবুঝ, বলছে যে আমি যদিও মাদ্রাসায় পড়িনি, যদিও আরবি ডাইরেক্ট আমি পড়িনি, কিন্তু ইসলাম সম্পর্কে আমি স্টাডি করছি, যার ফলে সব বক্তব্য করে সব ফতোয়াও দেবে। আরে বক্তব্য কিছুটা চলতো, হ্যাঁ, যদিও বক্তব্যের মাঝেও মেলা ফতোয়া দিয়ে দিচ্ছেন, এটা সমস্যা আছে। তারপরে তার সাথে সাথে ফতোয়ার স্টেজে বসে, কত জাহেল সমাজ। দুটো পয়সা আছে বলে পয়সার এর অপব্যবহার করতে হবে, পয়সা আপনাদের হাতে, সেজন্য আলেমকে না ডেকে ওই জাহেলদেরকে ডেকে বক্তব্য করিয়ে নিতে হবে কেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আর এই তিন অক্ষর পড়ে আরবি বুঝে না, আর বড় বড় আপনার মন্তব্য যারা করে তাদের গুমরাহি থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন। এই সালাফি নামক জাহেলদের থেকে আল্লাহ হেদায়েত দান করেন।
কি কি আকবর আবেগ করেছে?
কোনটা শেষ করতেছি। প্রথম কথা হলো, আকবর বিন আবেদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করা এবং তার কাছে ফতোয়া চাওয়া হারাম। বলেন তো কেন?
জানে না।
সে জেনারেল শিক্ষিত এবং সে কেমিস্ট্রি পাস, মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে, হাদিসের সরা বুঝে, বিসমিল্লাহ তাহকিক করতে পারবে, পারবে। আমি এই জন্যই বলছি যে কিয়ামতের আলামত শুধু হানাফিদের জন্য না, আমাদের জন্য হবে।